আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখাতে যাচ্ছি লেমন জি ডিএক্সএনের, যেটা ছিল অর্গানিক ন্যাচারাল। তো গরমকালের জন্য খুব এক পপুলার, খুব একটা হেলদি একটা লেমন জি, যেটা ক্লান্তি, বিভিন্ন দুর্বলতাগুলো কাটবে। তো যেটা সম্পূর্ণ অর্গানিক, কেমিক্যাল মুক্ত, ন্যাচারালি হেলদি। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, খুব সুস্বাদু। তো আমি এটা এখন খুলতেছি। ভিতরে 20 প্যাকেট আছে এখানে, ছোট ছোট। তো প্যাকেটটা আমি খুললাম অলরেডি। তো ভিতরে আমরা এখন দেখব। তো আমি একটা বার করতেছি। এই ভিতরে এরকম এরকম প্যাকেট আছে, 20 পিস আছে এরকম। তো এখানে মাশরুম আছে, লেমন আছে, এখানে বিভিন্ন সম্পূর্ণ সব কিছু কিন্তু ন্যাচারালি উপাদান, কোনো ধরনের কেমিক্যাল এবং কি কোনো কিছু না। এখানে কালার মেড ইন মালয়েশিয়া, দেখেন এখানে লেখা আছে, ঠিক আছে। এবং কি 2026 সাল পর্যন্ত কি এটা রেয়া আছে। অসাধারণ একটা লেমন জি। তো আপনারা নিতে পারেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে, বিশ্বের প্রত্যেকটা কান্ট্রিতে পাওয়া যায় অবশ্যই। তো আপনারা তাহলে যে কোনো দেশে থাকেন না কেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এটা সরাসরি অফিস থেকে। তবে নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্টে যোগাযোগ করবেন।